দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে সাকিব আল হাসান কেন চুপ, কয়েকদিন ধরেই এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তার ভক্তদের মনে। মঙ্গলবার ৩০শে জুলাই কানাডায় এই বিষয়ে এক ভক্তের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়েছেন সাকিব। বুধবার সংবাদ সম্মেলনে সাকিবের এই আচরণকে অনুচিত বলে মনে করেছেন বিসিবির ক্রিকেট অপারেশন প্রধান জালাল ইউনুস। ব্যাটে বলে সময় ভালো না কাটলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে এখনও চাহিদার শীর্ষে সাকিব। এই মুহূর্তে তিনি ব্যস্ত কানাডার গ্লোবাল টি-20 লিগে। এদিকে বাংলাদেশ পার করছে অস্থির সময়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তৈরি হওয়া সহিংসতায় প্রাণ হারিয়েছেন প্রায় শতাধিক মানুষ। ক্রীড়াঙ্গনের অনেক তারকাই ছাত্রদের এই আন্দোলনের সংহতি জানালেও দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় তারকা এখনও নিশ্চুপ। ক্রিকেটাঙ্গনের তরুণ খেলোয়াড় থেকে শুরু করে বড় বড় তারকাদের অনেকেই ছাত্রদের পক্ষ নিলেও ব্যতিক্রম সাকিব আল হাসান। সাকিবের এমন নীরবতায় ক্ষুব্ধ তার ভক্তরাও। তবে দেশের আন্দোলনের ঢেউ যে সুদূর কানাডাতেও আছড়ে পড়েছে তার আঁচ পেলেন সাকিব। গ্লোবাল টি-20তে বাংলা টাইগার্সের নেতৃত্বে দেওয়া তারকা সাকিব খেলার মাঠে পড়েছেন ভক্তের তোপের মুখে। বাংলা টাইগার্স এবং টরেন্টো ন্যাশনালসের মধ্যকার খেলায় গ্যালারি থেকে এক প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শক সাকিবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন। সেই দর্শক কিছুটা ক্ষোভের সঙ্গে সাকিবের কাছে জানতে চান, দেশের এমন চলমান অস্থিরতায় কেন সাকিব এখনও নীরব? সাকিব সেই প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করে বসেন। তিনি বলেন, দেশের জন্য আপনি কি করেছেন? সেই দর্শক আবার বলেন, আমি তো আর এমপি বা সংসদ সদস্য না, আমি আমার পরিবারের দায়িত্ব পালন করছি। সাকিব প্রশ্নের জবাব না দিয়ে বারবার বলছিলেন, দেশের জন্য আপনি কি করেছেন? এক পর্যায়ে সেই সমর্থক সাকিবকে পদত্যাগের আহ্বান জানান। এরপর নিরাপত্তা রক্ষীরাও সাকিবকে সরিয়ে নেন। সেই সময় ক্ষুব্ধ হয়ে সাকিব ওই দর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে সম্পর্কে নিরাপত্তা রক্ষীদের কাছে জানতে চান। সাকিব এবং ওই ভক্তের মধ্যকার উত্তপ্ত বাক্য বিনিময়ের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। ফলে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে বিসিবিকেও। ভক্তের প্রতি সাকিবের এই প্রশ্নের যৌক্তিকতা নিয়ে জানতে চাইলে বিসিবি ক্রিকেট অপারেশন প্রধান জালাল ইউনুস বলেন, ক্রিকেটে সাকিবের অবদান আমরা সবাই জানি, তবে আমি কিন্তু ভিডিওটি দেখি নাই, আমার কমেন্ট করা ঠিক হবে না। এমনটা যে ভক্তকে করেছেন সাকিব করলে সে ঠিক করেনি, সবারই সব জায়গা থেকে অবদান রয়েছে। তিনি আরও বলেন, দেখেন, এটা সাকিবের ব্যক্তিগত ব্যাপার, সাকিব কি বলেছে সেখানে আমি সেটা বলতে পারবো না। আমি যতটুকু জেনেছি সে কথা হয়েছে, কিন্তু ক্রিকেটের অবদান নাকি অন্য কোনো অবদানের কথা সে বোঝাতে চেয়েছে সে বিষয়ে আমি জানি না, তাই এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।